হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন ভালো আছি, বুঝতে পারছো বন্ধুরা? আর সকাল সকাল না দেখো মুখটা খুলে গেছে না, বলো তো কেন? তার মানে হলো আমি অনেকটা দেরি করে উঠেছি। এখন তো সকালে দোকান করতে হয় না, সেজন্য একটু দেরি করে উঠি। দেরি করে ওঠার জন্য কিন্তু শরীরটা কিন্তু আমার অনেকটা ভার হয়ে যায়। কেন ঘুমের থেকে কিন্তু প্রচুর সকালে উঠতে হয়। আগে তো ধরো চারটার সময়, সাড়ে চারটার সময় উঠে পড়তাম, কিন্তু এখন কয়দিন থেকে তো রোজার মাস, এখন তো আমাকে দেরি করে উঠতে হয়। তো ওঠার জন্য না শরীরটা অনেকটা ভার হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? আসো আসো আসো, আহ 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 আহ। তো হলো এখন আমি ঘরগুলোকে গুছাচ্ছি, আর হলো ঝাড়ু হাতে নিয়েছি, কারণ হলো আমি এখন ই করব। দেখো না আস্তে আস্তে ছাগলের বাচ্চা একটা নতুনটা। কি এটা, এটা কি বলো, এটা কি? এই দেখো আমার বন্ধুদেরকে হাই বলে দাও। এই দেখো না এটা কি কিরকম লাগে দেখো, কি সাদা বাচ্চাটা দেখতে পাচ্ছ? কি ভালো লাগে না বন্ধুরা বলো? কিছু শোনা, আজকে না ওকে না শ্যাম্পু দিয়ে স্নান করাবো, শ্যাম্পু দিয়ে স্নান টান করায়, হ্যাঁ শ্যাম্পু দিয়ে স্নান করাবো। কিছু বলবা?
বলতাম তেলের দাম বেশি।
তা থাও। ও তো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করাবো আজকে ভাবছি ওকে, বুঝতে পারছো বন্ধুরা? কেন এত তেলের দাম বাড়লো কেন?
জানি না।
খালি জিনিসের দাম বাড়ে, বুঝতে পারছো না বন্ধুরা? কি বলবো আর, যে আজকে একটা কিনবা ধরো একশো তিরিশ টাকা, কালকে কিনতে যাবে একশো পঁয়ত্রিশ টাকা, মানে দাম বেড়েই চলছে, বেড়েই চলছে। কি করে যে মানুষের চলবে, গরিব মানুষেরা বলো তো? তো হলো এখন ঘরটাকে ঝাড় দিই, ঝাড়টা দিয়ে তারপরে ই করব। দেখি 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 মানে তারপরে আবার স্নান টান করে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে সকালে আমার স্নান করা হয়নি এখনো, তো স্নান করবো একটু পরে। ঘরটাকে ঝাড় দিয়ে নিই।
এখন এসে পড়লাম হলো রান্নাঘরে, তার মানে হলো কারখানার ঘরে। কারখানার ঘরে এসে তো পেঁয়াজ মরিচ অনেক কিছু কাটতে হয় আমাকে। আর পেঁয়াজ কাটতে কাটতে না আমার চোখ দিয়ে একদম টপ টপ করে জল পড়ছে, জানো না বন্ধুরা? পেঁয়াজগুলো যে এত ঝাঁজ তোমাদেরকে আর কি বলবো, মানে পেঁয়াজ কাটতে চোখ দিয়ে একদম টপ টপ করে জল পড়ছে আর একদম চোখ জ্বলছে, জ্বালা করছে। অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়, কেন পকোড়াতে দিতে হবে, তারপরে পেঁয়াজি বানাতে হবে, তারপরে হলো তোমার হলো বিরিয়ানি বানাতে হবে, মানে অনেকটা পেঁয়াজ লেগে যায় জানো না আমার, তার জন্য অনেক পেঁয়াজ কাটতে হয়। আর এই বাচ্চাটা না এসে না কি করছে, আমার সামনে বসে আছে, বসে বসে রসুন কুটকুট করে মানে ই করতেছে, ছুলতাছে। তা আমি বলছি হ্যাঁ বসে বসে রসুনগুলো ই করতে থাকো। তার মানে ওর মা থাকে না ঘরে, তা ওকে আমার কাছে মানে থাকে আর কি বেশিরভাগ। তাই বাচ্চা পোলাপান না, ওই জন্য আমি ওকে বসায় রাখি, কোথাও যেতে হবে না, তো রোদ্রে রোদ্রে ঘুরতে হবে না তোর, এখানে বসে থাক। কেননা আজকে ওর স্কুলটা বন্ধ, তার জন্য ওকে এখানে বসায় রাখছে, বুঝতে পারছো বন্ধুরা? আর জানো বন্ধুরা, দোকানে যে বিরিয়ানিটা বানায় না, বিরিয়ানিটা না খুব টেস্ট হয়। টেস্ট হওয়ার জন্য না সব মানে ইফতার যারা খুলে সবাই এসে এসে না নিয়ে যায়, অর্ডার দিয়ে যায়। আর ফোন করে আমি ফোনের হিসাবে মানে বিরিয়ানি বানাই, মানে যত দুদি চায় দশ প্যাকেট, একজনে চায় হয়তো দশ প্যাকেট, কেউ চায় বিশ প্যাকেট, এরকম করে বানিয়ে বানিয়ে আমি দিয়ে দিই সবাইকে বিরিয়ানিগুলো, বুঝতে পারছো?
দেখো বন্ধুরা এখন রান্না করছি, দেখতে পাচ্ছ চিকেন রান্না করছি। এই দেখো একদম গরমে ঘেমে গেলাম জানো না, গরম পড়ে গেছে জানো না বন্ধুরা। তো চিকেনটাকে রান্না করে তারপরে বিরিয়ানিটাকে বানাবো। তো চিকেনটাকে সুন্দর করে রান্না করছি, আর কালারটা যা হয়েছে না বন্ধুরা দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটু কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, চিকেনের কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। একদম দোকান যে জিনিসগুলোকে তৈরি করে এসে পড়লাম একদম দোকানে। এখন একদম এই যে তিনটা তিনটা বাজে নাই, তিনটা বাজবে, তিনটা থেকে আরম্ভ করবো, রাত্রে দশটা পর্যন্ত আমাকে এখন দোকানের কাজ করতে হবে বন্ধুরা। দেখো মুখে টুকে কি হাল হয়ে গেছে, মানে অনেকটা খারাপ লাগতেছে শরীরটা, তবু তো কাজ তো করতে হবে, বুঝতেই তো পারছো বন্ধুরা কি বলবো আর তোমাদেরকে। তাহলে আজকে আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো। এখন আসবো হলো নেক্সট কালকে আমার ভিডিওর সাথে, ঠিক আছে বন্ধুরা? সবাইকে বাই বাই, গুড নাইট। এখনই গুড নাইট দিয়ে দিলাম, বাই বাই।